এইবারে সেই মাহেন্দ্রক্ষণ, এইবারে সেই মাহেন্দ্রক্ষণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন, তার নাম আমি ঘোষণা করছি। তিনি 7983 ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন ইব্রাহিম। রনির রনির নিকটতম প্রতিদ্বন্দ্বী, রনির নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাদ্দাত হোসেন হৃদয়, সে পেয়েছে 4374 ভোট।